আজকে তৈরি করব আলু দিয়ে নরম তুলতুলে রেশমি পরোটা। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আমি পরোটাটা তৈরি করার জন্য এখানে দুটো আলু নিয়েছি। আলু দুটো ছুলে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জল। দিয়ে প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে একটু ঠান্ডা করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই আলুগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে। এটা আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন বা গেটারের সাহায্যে ঘষেও নিতে পারেন। আমি হাত দিয়েই মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা, স্বাদ মতো লবণ, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, একটু গোলমরিচ গুঁড়ো আর একটু গোটা জিরে দিয়েছি, সেটা আমার স্কিপ্ট হয়ে গেছে। এবার এই সব কিছু জল ছাড়া মেখে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এরকম ডো তৈরি করে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে ডোটা আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়েছি। এবার এই ডোর থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার একটা চাটুর ওপরে একটু শুকনো ময়দা নিয়ে একটা করে লেচি যতটা সম্ভব পাতলা করে পরোটার আকারে বেলে নিচ্ছি। দেখুন, একটা পরোটা বেলা হয়ে গেছে, ততটা পাতলা করে বেলে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে তুলে রাখছি। একইভাবে সবগুলো পরোটা আমি বেলে নেব। পরোটাগুলো বেলে নিয়েছি। এবার গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার একটা করে পরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট করে একটু করে সেঁকে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আমি এখানে সাদা তেল দিয়েছি। এখানে আপনারা তেলের বদলে ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিতে পারেন, তাহলে পরোটাগুলো আরও বেশি টেস্টি হবে। অথবা তেল ঘি বাদ দিয়েও শুধু পরোটাগুলো এমনি সেঁকে নিলেও পরোটাগুলো খুব ভালো হবে। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, একইভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। কত সুন্দর পরোটাগুলো তৈরি হয়ে গেছে, কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারাও একদিন বাড়িতে আলু দিয়ে নরম তুলতুলে রেশমি পরোটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই পরোটাগুলো সকালে বা বিকেলের টিফিনে বা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। এবার এই পরোটাগুলো একটা থালাতে পরিবেশন করে দিচ্ছি, সঙ্গে একটু আলুর তরকারি দিয়ে দিচ্ছি। আজকের এই নরম তুলতুলে আলুর পরোটা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।